কিছুদিন আগেই আমি আমার এই ইলেকট্রিক সেলাই মেশিনের আনবক্সিং ভিডিও শেয়ার করেছিলাম। তো তোমরা সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে এই মেশিনটা আমি কোথা থেকে কিনেছি, কত টাকা দাম নিয়েছে, এই মেশিনে কী কী কাজ হয় ইত্যাদি ইত্যাদি। তো আজকে তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে, আর তার সাথে এই মেশিনে কী কী কাজ হয় সে সব কিছুই করে দেখাবো। তাহলে চলো আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি এই মেশিনটার নাম। এটা হলো উষা কোম্পানির মেশিন। উষা একটি ইন্ডিয়ান ব্র্যান্ড, বাট এই মেশিনটা তৈরি হয়েছে জাপানিজ টেকনোলজি দিয়ে। আর এই মডেলটার নাম হলো অ্যালুরে ডিএলএক্স। এই মডেলটা ছাড়াও কিন্তু এই কোম্পানির আরও অনেক মডেল রয়েছে। এই মেশিনটা আমি কিনেছি পাঁশকুড়ার প্রভা মেশিনারি শপ থেকে। এছাড়াও এটা অ্যামাজন, ফ্লিপকার্টেও অ্যাভেলেবেল রয়েছে। আর এটা দাম নিয়েছে পনেরো হাজার টাকা। তবে অনলাইনে কিন্তু এই রেটটা প্রায় সময়ই ওঠানামা করে। আর দেখো এই মেশিনের নিচের দিকটা খোলা যায়, এটা খুলে এর ভেতরেই ববিন লাগাতে হয়। নর্মাল সেলাই মেশিনে যে পদ্ধতিতে ববিন লাগানো হয়, এই মেশিনেও ঠিক সেইভাবে ববিনটা লাগিয়ে নিতে হয়। তো ববিনটা আমি লাগিয়ে নিলাম, এরপরে এটাকে আবার আটকে নেব। আর এই মেশিনে কিন্তু নর্মাল সেলাই ছাড়াও ইন্টারলক বা ওভারলক, পিকো, বোতাম ঘর সেলাই, বোতাম বসানো, তার সাথে অনেক কিছু এমব্রয়ডারি কাজও করা যায়। তার জন্য দেখো মেশিনের সাথে অনেকগুলো ফুট দিয়েছে। তো প্রত্যেকটা ফুট কিন্তু আলাদা আলাদা সেলাই ব্যবহার করা হয়। তো প্রথম যেটা দেখলে ওটা দিয়ে করা হয় ইন্টারলক বা ওভারলক, এটা দিয়ে হয় পিকো, এটা দিয়ে হয় চেন সেলাই, এটা দিয়ে হয় বোতাম ঘর বসানো, আর এটা দিয়ে হয় পাইপিং সেলাই। তবে এটা কিন্তু মেশিনের সঙ্গে ছিল না, এটা আমি আলাদা করে কিনেছি। আর এটা হলো একটা স্ক্রুড্রাইভার, এটা দিয়ে এই মেশিনের এখানটা খুলে ভেতরটা পরিষ্কার করা যায়। তো এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে মেশিনের সাথেই। আর এই সবকটা ফুট ব্যবহার করেই এদের কাজ দেখিয়ে দেবো এই ভিডিওতেই, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এবার চলো কাজ করা শুরু করা যাক। তার জন্য প্রথমে সুতো পরাতে হবে। আর এই মেশিনে সুতো পরানোটা খুবই ইজি। এখানে অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো রয়েছে কীভাবে কীভাবে সুতো পরাতে হয়। যেভাবে আমি সুতোটা পরিয়ে নিচ্ছি। আর এই মেশিনের সবথেকে বড় আর ভালো গুণ কী জানো? যে এই মেশিনের কিন্তু সূচের মধ্যে নিজেকে সুতো গলাতে হবে না, অটোমেটিক এখানে সুতো গলানো হয়ে যায়। আমাদের প্রত্যেকের কাছে কিন্তু সূচে সুতো গলানোটা ভীষণ মুশকিল একটা কাজ, এতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তবে এই মেশিনে কিন্তু সেই সমস্যা একেবারেই হবে না। এই যে দেখো আমার অটোমেটিক সূচের মধ্যে সুতো পরানো হয়ে গেল। এই মেশিনের এই ব্যাপারটা কিন্তু বেশ মজার, তাই না? আর দেখো এই মেশিনের সাইডে একটা গোল চাকা রয়েছে। নর্মাল মেশিনে যেরকম বড় চাকা থাকে, এই মেশিনে ঠিক সেরকমই ছোট্ট একটা চাকা রয়েছে। তো এটাকে ঘুরিয়ে সুচটা ওঠানো নামানো করা যায়। আর এই যে এখানে কালো রঙের যেটা দেখছো, এটা হলো চাপ। নর্মাল মেশিনে কিন্তু এটা পেছন দিকে থাকে, তবে এখানে রয়েছে সাইডে।
এবার চলো দেখে নিয়ে যাক এই মেশিনে কীভাবে কীভাবে সেলাই করতে হয়। দেখো এখানে এ বি সি ডি করে পয়েন্ট করা রয়েছে আর অনেক রকমের ছবি দেওয়া আছে, মানে কী ধরনের সেলাই করতে চাও সেরকম সেলাইয়ের কিন্তু এখানে ছবি দিয়ে বোঝানো রয়েছে। আর এখানে রয়েছে সিলেক্টর, এখানেও দেখো এ বি সি ডি করে লেখা রয়েছে, মানে তোমরা যে সেলাইটা করতে চাও এই সিলেক্টরে সেটাই সিলেক্ট করতে হবে। যেমন ধরো আমি এখানে এ বা বি সেলাইটা করতে চাই, তাহলে কিন্তু সিলেক্টরে আমাদেরকে এ বা বি যেটা করতে চাই সেটাই সিলেক্ট করতে হবে। আর তার পাশেই রয়েছে লেন্থ, মানে সেলাইটা আমরা কতটা ঘন করতে চাই বা কতটা দূরে দূরে করতে চাই, তো সেটা এর দ্বারা সিলেক্ট করা যায়। এখানে জিরো থেকে ফোর পর্যন্ত চারটে অপশান রয়েছে সেলাই সিলেক্ট করার। আর রয়েছে এস এস, এই এস এসটা দিয়ে এই নিচে সেলাইগুলো করা যায়। দেখো নিচে যে এবিসিডিগুলো রয়েছে পিঙ্ক কালারের, আর এখানে এস এসটাও রয়েছে পিঙ্ক কালারের বোঝানোর সুবিধার্থে। তো ওপর সেলাইগুলোর জন্য এক থেকে চার ব্যবহার করা হয় আর নিচেগুলোর জন্য এস এস ব্যবহার করা হয়। তো আমি প্রথমে এ সেলাইটা করে দেখাবো, তার জন্য দেখো এই দাগের সোজা আমি একে রেখে দিলাম, তাহলে এবার আমাদের এর মতো সেলাইটা হবে। আর এখানে লেন্থ সিলেক্ট করলাম আমি এক, তাহলে কিন্তু সেলাইটা আমাদের খুবই ঘন ঘন হবে। তো চলো এবার সেলাই করাটা শুরু করা যাক। তো এরপরে তো প্রসেসটা সবারই জানা, আমাদের যে ফুড প্রেসারটা ছিল তার মধ্যে চাপ দিলেই ধীরে ধীরে এখানে সেলাইটা হতে থাকবে। এই দেখো আমাদের প্রথম সেলাই হয়ে গেছে। যেহেতু সিলেক্টারে আমরা এ সেলাই করেছিলাম, মানে নর্মাল রান সেলাইতে রান সেলাই হয়েছে, আর যেহেতু লেন্থটা রেখেছিলাম এক, তাই সেলাইটা খুবই ঘন ঘন হয়েছে। তো এবার আমি লেন্থটা বাড়িয়ে করে দিলাম ফোর। তোমরা চাইলে দুই থেকে তিনের মধ্যে রাখতে পারো, তাহলে আরেকটু দূরে দূরে সেলাইটা হবে। তো আমি ডাইরেক্ট ফোর করলাম যাতে সেলাইটা অনেকটাই দূরে দূরে হয়। আর এই মেশিনের আরেকটা বৈশিষ্ট্য দেখো, এর পাশে কিন্তু এখানে কাটার রয়েছে, মানে সুতো কাটতে কিন্তু আলাদা করে কাঁচি ব্যবহার করতে হবে না, মেশিনের দ্বারা কিন্তু এখানে সুতো কাটা হয়ে যাবে। এবার আমি ওই সেম রান সেলাইটাই একটু দূরত্ব বাড়িয়ে করে দেখাচ্ছি। এই যে দেখো হয়ে গেল। দুটোর মধ্যে তফাৎ বুঝতে পারছো? একই সেলাই, প্রথমটা ছিল এক দূরত্বে আর তারপরটা চার দূরত্বে। দেখো কতটা ডিফারেন্স দুটোর মধ্যে, একটা সেলাই হয়েছে একদম ঘন ঘন, আর একটা সেলাই হয়েছে একটু দূরে দূরে। এটাই তো এই লেন্থের ডিফারেন্স। তো এইভাবে কিন্তু তোমরা এক থেকে চারের মধ্যে চারটে লেন্থ সিলেক্ট করতে পারো। এবার আসি এরপর বি। এ আর বিতে কিন্তু সেম সেলাই হয়, তো এরটা হয় মাঝ বরাবর আর বিটটা হয় একটু সাইড চেপে, তাই বি আর দেখাচ্ছি না, ডাইরেক্ট সিতে চলে যাচ্ছি। সিতে হয় একটা জিগজ্যাগ সেলাই, তাই এখানে সিলেক্টটা আমরা সি সিলেক্ট করব। দেখো এটাকে ঘুরিয়ে দাগের বরাবর সি রেখে দিলাম, আর লেন্থে সিলেক্ট করব এক থেকে দুইয়ের মাঝখানে। তোমরা চাইলে জিরো টু থ্রি ফোর যা ইচ্ছে ব্যবহার করতে পারো। তো এখানে আমি টু ব্যবহার করলাম, যাতে সেলাইটা একদম ঘনও হবে না আবার দূরত্ব হবে না, একটা মিডিয়াম সাইজে থাকবে আর কি।
এই যে আমাদের জিগজ্যাগ সেলাই হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে সেলাইটা। আর তোমরা বাড়িতে বালিশের ওয়ার লক্ষ্য করলে দেখতে পাবে বালিশের ওয়ারে কিন্তু চারিদিকে এরকম জিগজ্যাগ সেলাই করা থাকে। তো এটা দিয়ে ইজিলি বালিশের কভার সেলাই করা যাবে। এবার আসি সি এর পর ডিতে। ডিতেও ওই জিগজ্যাগ সেলাইটাই হয়, তবে একটু ফাঁকা ফাঁকা হয় সেলাইটা। তো তাই সিলেক্ট এখানে ডি সেলাই সিলেক্ট করলাম আর লেন্থটা আমি একই রাখলাম। তো এইভাবে পর পর এ থেকে শুরু করে B C D E F G পর্যন্ত সব কটা সেলাই আমি আর করে নিলাম। তো প্রসেসটা সবারই একই, শুধুমাত্র সিলেক্ট হয়ে যায় এ থেকে জি পর্যন্ত পরপরগুলো সিলেক্ট করে যেতে হবে, তাই পুরোটা দেখালাম না। আশা করি তোমরা এতক্ষণ পুরোটা বুঝতে পেরেই গেছো। তো এই মেশিনে যত ধরনের সেলাই করা যায় সমস্ত সেলাই আমি পরপর করে নিয়েছি। দেখো এই মেশিনে একসাথেই এত ধরনের সেলাই করা যায়। তবে এগুলোই কিন্তু সব নয়, এই সেলাইগুলো ছাড়াও নিজের মাথা খাটিয়ে একটা সেলাইয়ের ওপরে আরেকটা সেলাই চাপিয়ে কিন্তু নিজের ইচ্ছা মতো অনেক ডিজাইন তৈরি করা যায়। তবে সেগুলো আমি আর আজকে দেখাচ্ছি না, সেগুলো যদি সময় হয় অন্য কোনো দিনও দেখাবো। তো এগুলো হলো নর্মাল সেলাই, যেগুলো নর্মালি করা যায়। তো এবার চলো ইন্টারলক বা ওভারলক, পিকো, বোতাম করা সেলাই, বোতাম বসানো এগুলো দেখে নেওয়া যাক। তো এবার আমাদেরকে অন্য সেলাইয়ের জন্য ফুট চেঞ্জ করতে হবে। তো এখন আমি দেখাবো ইন্টারলক বা ওভারলক সেলাই করা। তো মেশিনের নর্মাল বা রেগুলার ফুটটা চেঞ্জ করে এখন এই ইন্টারলকের ফুটটা লাগাবো। আর এখানে ফুটের পেছন দিকেই একটা প্রেস বোতাম রয়েছে, তো ওটাকে প্রেস করলে কিন্তু ইজিলি ফুটগুলো খুলে নেওয়া যায়। তো আমি এভাবে একটা ফুট খুলে নিয়ে আরেকটা ফুট লাগিয়ে নিচ্ছি। আর এই ফুটগুলো কিন্তু লাগানো বা খোলা খুবই ইজি। তো এই যে দেখো কত সহজে আমি এখানে ইন্টারলকের ফুটটা লাগিয়ে নিলাম। এবার আমি তোমাদেরকে ইন্টারলক করে দেখাবো। তোমরা সকলেই জানো ইন্টারলক বা ওভারলক করা হয় কাপড়ের একদম সাইডে, যাতে কাপড় থেকে সুতো খুলে না যায়। তো আমি এই সেম কাপড়টারই সাইডে ইন্টারলক বা ওভারলক করে দেখাচ্ছি। আর এই মেশিনে কিন্তু ভীষণ সুন্দরভাবে ইন্টারলক সেলাই হয়, কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা ইন্টারলক মেশিন ছাড়াই করা হয়েছে। আর শুধু ইন্টারলক সেলাই নয়, প্রত্যেকটা সেলাই এই মেশিনে ভীষণ সুন্দর হয়। তো দেখো কথা বলতে বলতে আমার ইন্টারলক সেলাইটা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। আলাদা করে ইন্টারলক মেশিনে যেরকম সেলাই হয়, দেখো এই মেশিনে কিন্তু সেম সেরকমই সেলাই হয়েছে ভীষণ সুন্দরভাবে। তো ইন্টারলক বা ওভারলক তো হলো, এবার দেখো পিকো সেলাই করা। তো পিকো সেলাই করার জন্য আবার সেম একইভাবে আমাদেরকে ফুটটা চেঞ্জ করে নিতে হবে। তো এখানে আমি ইন্টারলকের ফুটটা চেঞ্জ করে পিকোর ফুটটা লাগিয়ে নিলাম। কাপড়ের আঁচল বা কোমরে সেলাই করতে সাধারণত এই পিকো সেলাইটা ব্যবহার করা হয়। পিকো সেলাই করার জন্য কিন্তু আলাদা করে মেশিন কিনতে পাওয়া যায় শুধুমাত্র পিকোর জন্য। তবে এরকম একটা মেশিন যদি কিনে নাও তাহলে কিন্তু তোমাদেরকে আলাদা করে ইন্টারলক মেশিন, পিকো মেশিন কিচ্ছু কিনতে হবে না, এই একটা মেশিনের মধ্যেই তোমরা সমস্ত কাজ করতে পারবে।
তো এই যে এখানে আমার পিকো করা কমপ্লিট। দেখো কত সুন্দরভাবে হয়েছে পিকোটা। বললাম না এই মেশিনের প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দরভাবে, ভীষণ নিখুঁতভাবে হয়। যেমন আগে ইন্টারলকটা দেখালাম, ঠিক একইভাবে পিকোটাও ভীষণ সুন্দরভাবে হলো। এবার দেখাবো বোতাম ঘর সেলাই করা। বোতাম ঘর কিন্তু সকল সাধারণত হাতেই সেলাই করে, তবে এই মেশিন থাকলে কিন্তু বোতাম ঘরটাও হাতে সেলাই করতে হবে না, বোতাম ঘরটাও মেশিনে সেলাই করা হয়ে যাবে। তো বোতাম ঘরের জন্য এখানে আলাদা ফুট হয়, তো সেই ফুটটা আমি আবারও চেঞ্জ করে লাগিয়ে নিচ্ছি। এবার করব বোতাম ঘর সেলাই। তারপরে ওই কাপড়ের মধ্যেই আবার বোতাম ঘর সেলাইটা করছি। আর বোতাম ঘরের কিন্তু তুমি কতটা ছোট বা বড়, মিডিয়াম কতটা করতে চাও সেটাও কিন্তু সিলেক্ট করা যায়। তো এখানে মোটামুটি একটা সাইজের আমি করে দেখাচ্ছি। আর বোতাম ঘর সেলাই করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, এত তাড়াতাড়ি এই মেশিনে কাজ হয়। দেখো কত সুন্দর এখানে বোতাম ঘর সেলাই হয়ে গেল। এবার শুধু কাপড়টাকে মুড়ে নিয়ে এর মাঝখানে কাঁচি দিয়ে কেটে দেবো, তাহলেই আমাদের বোতাম ঘর একদম রেডি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর বোতাম ঘর সেলাই হয়ে গেল, তাও আবার কয়েক সেকেন্ডের মধ্যে, মিনিটও নয়, কয়েকটা সেকেন্ড লাগলো ওটা করতে। এবার দেখাবো বোতাম সেলাই। শুধু বোতাম ঘর নয়, এই মেশিনে কিন্তু বোতামও সেলাই করা যায়। আর বোতাম ঘরের মতনও বোতাম সেলাই করতেও মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। তো এখানে আমার সেকেন্ডের মধ্যেই বোতাম ও বোতাম ঘর দুটোই সেলাই করা হয়ে গেল। মানে ভাবছো এই মেশিনটা যদি কাছে থাকে তাহলে সমস্ত কাজ করা কতটা ইজি হবে। তো এই ছিল আমার আজকের একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমরা যদি এই নিয়ে আরও ডিটেলস কোনো ভিডিও দেখতে চাও তাহলে আমার কমেন্টে জানিও, তাহলে সেটা অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।